বল খেলা মাঠ থেকে ঘুরে আসি, দেখি সবজি বাড়িতে হয়েছে অনেক ঘাস, তাই অল্প করলাম সবজি বাড়িতে কাজ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে মুইও ভালো আছি। তাই আর কি করব, বসে থাকি আর কি করব, ভাবলাম একটা ব্লগ বানিয়ে দেই আর গ্রামের কিছু দৃশ্য দেখাই আপনাদেরকে। আমার তো নাই কোনো গাড়ি যে দেখতে যে তোমাকে ভাল ভাল ব্লগ দেবো, তাই গ্রামের কিছু দৃশ্য দেখাবো। এই দেখো, এই যে লাগে চারিদিকে খালি ফাঁকা আর ওয়াও আর ওয়াও লাগে খালি। আর গাইস কি বলবো, এইটাই আমাদের গ্রামের দৃশ্য, আর কিছু নেই দেখার মতন। যা বলবো ভিডিওতে অল্প শিক্ষণীয় কথা বলবো, এছাড়া আর কিছুই বলতে পারবো না, কারণ আমরা গ্রামে থাকি, নাই কোনো গাড়ি, কিভাবে তোমাকে ভাল ভাল ব্লগ দেবো, এটাই হল কথা গাইস। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে এই যে এই পাগারগুলোতে হয়তো আগের ভিডিওতে দেখেছিলেন পানি ছিল না, এখন পানি হয়েছে পাগারগুলোতে। আর এই পাগারগুলো থাকবে ফির আবার ঠান্ডা সিজন আসলে তারপরে ফির মাছ থাকে অনেক। আর এখান থেকে যতদূর দেখা যাচ্ছে সব খালি পাগার আর পাগার, এইটা ছাড়া খালি পাগার। এইটা আমার বিল হয়, এই বিলে আমরা মাছ মারি, অনেক মাছ পাওয়া যায় গাছ পাগারগুলোতে। এইটাই কথা, আর কিছু কথা বলার মতন নাই। আর তোমরা আগের ভিডিওতে দেখছিলেন এই পাগারগুলো শুকিয়েছিল, এখন দেখো পানিতে ভরে গেছে। আর পানির অপর নাম জীবন, এইটাই বাস্তব কথা। এই মাটিগুলো দেখো না পানি নেই কিভাবে ফাটে গেছে, এটাই দেখি বোঝা যায় যে পানি না থাকলে কি হবে। একদিন যদি পানি না থাকে দুনিয়াতে মানুষের তাইলে কি হবে। দেখো এই মাটিটাই বেশ ঢুকে যায়। আর ধান খেত দেখো ওয়াও আর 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 যে বলছিলাম আমাদের বল খেলা ফিল্ড, এইটাই হলো আমাদের বল খেলা ফিল্ড। দেখো কত বড়, এইখান থেকে যতই গরুটা যে দেখা যাচ্ছে ওখান থেকে আমাদের বল খেলার ফিল্ড। এখানে তিন চারজন গুলি একবারে বল খেলা যাবে, গোল গাড়ি গাছ, এত বড় ফিল্ড কেন বলা যায় না। তারপরে ফিল্ডে থেকে আসি, সবজি বাড়িতে হয়েছে অনেক ঘাস, তাই করলাম অল্প কাজ, কাজ টাজ করিয়াছি। কাজ করার কি করবো, করার মতো কিছু নেই, তাই কাজে কাজ করিয়াছি। আর ধরে কাজ করলে আল্লাহ তাআলা অনেক সওয়াব দিবে। আরে আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করো। আর বলার মতন কিছু নাই। এটাই ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন আর ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।